রাসূল ঢুকছেন মদিনায়, বলতেছেন আমি কোন ঘরে বসবো এটা জানে কে?
রসুল ঢুকছেন মদিনায়, এটা জানে কে?
উট জানে। উট কে জানে?
কে জানে?
উটকে জানাইছেন কে?
জানাইছেন কে?
উটকে জানাইছেন কে?
জানাইছেন কে?
নবী কোথায় বসবে 900 বছর আগে আল্লাহ পাক সমস্ত কিছুর বন্দোবস্ত করে দিয়েছেন।
করে দিয়েছে।
এই যে আজকে এই জায়গায় আমি আসবো, আপনারা লাইটিং এর ব্যবস্থা করছেন, মাইকিং এর ব্যবস্থা করছেন, যদি না করতেন কেউ কি জানতো মাহফিল হবে?
আমি আসবো, মাহফিল হবে।
জানতো না। নবী আসবে, কোথায় যাবে, কেমনে হবে, কোন জায়গায় বসবে, আল্লাহ পাক আগে থেকেই সবকিছুর বন্দোবস্ত করে দিয়েছেন।
জায়গায় বসবে
সুবহানাল্লাহ। আমার পয়গম্বর উটটা আল্লাহর নবীকে নিয়ে বারবার মদিনা শহর ঘুরে, একবার এখানে যায় আরেকবার ওখানে যায়।
পয়গম্বর শহর ঘুরে ওখানে যায়,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিচ্ছু বলে না।
বলে না।
হঠাৎ করে সাহাবা আজমাইন তাকায় দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটা হাঁটতে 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 ওই ঘরের সামনে বসলো, যেই ঘরটা 900 বছর আগে আল্লাহ পাক ইয়ামানের বাদশার মাধ্যমে করায় দিয়েছিলেন। ভাইরা আমার, আপনি আমি আর নবীর মহব্বত কতটুকুই বা রাখবা, কতটুকুই আল্লাহর নবীকে আমরা সম্মান করব। মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তাফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তুহব্বে মুস্তাফা রা। আমার পয়গম্বর যখন ওই ঘরের সামনে নামলেন, ওই ঘর থেকে যিনি বের হলেন, তখনকার জামানার একজন সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে চিঠি নিয়ে পয়গম্বরের সামনে হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কত সৌভাগ্য, এখানে অনেক মানুষ ছিল যারা 900 বছর পর্যন্ত অপেক্ষমান ছিল, কেউ আপনার দেখা পায় নাই, আপনার দিদার পায় নাই, খেদমত করার সুযোগ পায় নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি অপেক্ষা করতে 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 আমার সৌভাগ্য হলো আপনাকেই আমি আমার ঘরে মেহমান হিসেবে পেয়ে গেলাম। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটুকু সম্মান দিলেন, যার কারণে নবী কোথায় যাবে কোথায় বসবে সবকিছু আগের থেকেই বন্দোবস্ত করে দিলেন। যেই নবীকে এতটুকু ভালোবাসেন, মহব্বত করেন, আল্লাহ পাক বলেন ওই নবীকেই মহব্বত তোমরাও করো, ওই নবীর সাথে জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ বিহামদি। আমরা মহব্বতের দাবি বুঝি না। আমাদের কাছে মহব্বত ততক্ষণ আছে যতক্ষণ রাসূলের সুন্নাতটা আমার মন মতো হয়। অর্থাৎ যেটা আমি মানবো এটা যদি আমার মন মতো হয় তাহলে নবী ঠিক আছে, আমার মন মতো না হলে ধরুন নবী পরে নেতা আগে, নবী পরে পীর আগে, নবী পরে মা বাবা আগে, নবী পরে বউ আগে, যার কারণে বউরে খুশি করতে যায় দাড়ি রাখে না। বউ বেচারা হবে, বউ কয় রে খোসা খোসা লাগে, দাড়ি না থাকলে কি লাগে? খোঁচা লাগে। চার বাচ্চার বাপ, এরপরেও দাড়ি রাখে না। কয়দিন পরে মেয়ে বিয়ে দিবে, শ্বশুর হয়ে গেছে, দাড়ি রাখে না। ভাই আল্লাহর কসম, রসুল আপনাকে কিয়ামতে চিনবে না যদি আপনার রসুলের সুন্নাত না থাকে। চিনবে না, রসুলের ঠেকা পড়ে নাই।
যে ইহুদি নাসারার পোশাক নিয়ে আসবেন আর নবী আপনারা সুপারিশ করে নিয়ে যাবে, কশিন কালেও না। এজন্য মহব্বত দিল থেকে করেন। যেই লোক রসুলের মহব্বতে দাঁড়িয়ে রাখতে পারে না, ওই লোক নবীর মহব্বতে জিন্দেগিতে নবীর জন্য জীবন দিতে পারবে না, কশিন কালেও পারবে না, পারবে না, পারবে না। কেন পারবে না? কারণ ও দাড়ির মহব্বত ছাড়তে পারে না, জানের মহব্বত কেমনে ছাড়বে? যে দাড়ির মহব্বত ছাড়তে পারে না, জানের মহব্বত কেমনে ছাড়বে? এজন্য জানের মহব্বত আগে ছেড়ে দেন, দেখবেন দাড়ির মহব্বত এমনি উড়ে গেছে। ওমরের মতো বলেন যে আমি আমার নবীকে মহব্বত এমনি করব যে আমার জান কোরবান হয়ে যাবে, তো রসুল আমার আগে থাকবে। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। সাহাবা আজমাইনদের মুখের বলে ছিল এটা, আপনার জন্য মা বাপ সব কোরবানি হয়ে যাক। সুবহানাল্লাহ, এটা তাদের বলি ছিল। আর আমরা বলি নেতা আপনার জন্য আমাদের সব কোরবান হোক। আমরা বলি পীর আপনার জন্য সব কোরবানি হোক। এই কারণে পীর যেদিকে সে সেদিকে, পীর ন্যাংটা সেও ন্যাংটা। কথা বলেন ঠিক না ভাই? হক্কানি পীর আছে না নাই? হক্কানি ওলামা কেউ আছে না নাই? আপনাদের এদিকেই আমাদের আপনাদের এই বরিশাল, বরগুনা অথবা এই সাইড পিরোজপুর এলাকায় অসংখ্য হক্কানি পীররা আছে। কি বলেন, আছে না? যে পীরের কাছে গেলে নামাজ লাগে না, এমন পীর? কি বলেন? কোন পীর যদি বলে নামাজ দরকার নাই, পীর না ভণ্ড, পীর না শয়তান? সুতরাং বুঝতে হবে যে পীরের কাছে গেলে নামাজ লাগে না, পর্দা লাগে না, রোজা লাগে না, কিচ্ছু লাগে না, ওইটা আসলে পীর, লেকিন শয়তানের পীর। কথা বলেন ঠিক কিনা? এই হলো সমাজের হাল। রসুলের সুন্নতি দাবি করে, মহব্বত দাবি করে, শুধু মহব্বতটা রবিউল আউয়াল আসলেই প্রকাশ পায়, সারা বছর মহব্বতের কোনো খবর নেই। রবিউল আউয়াল আসছে বাস, ইয়া রাসূলুল্লাহ বলে গান দেওয়া শুরু করে, বাস মহব্বত একদিনের জন্য। হালত কি ভাই? মসজিদে মসজিদে খিচুড়ি আছে, জিলাপি আছে, তাদের মহব্বত আছে। যতক্ষণ ওগুলো আছে ততক্ষণ মহব্বত, ওগুলো নাই মহব্বত নাই। তাই রাসূলের মহব্বত একদিনের জন্য না, সারা জিন্দেগীর জন্য। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে নবীর মহব্বত শিরায় শিরায় রক্ত কণায় ঢুকায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, আমার সাথে জান্নাতে তোমাকে আমি নিজে রাখবো, আমার সাথে রাখবো। এর মহব্বতের জন্য একটা ছোট্ট আমল এই জুমার রাত্রিতে অনেক বেশি প্রযোজ্য, অনেক বেশি প্রযোজ্য। মহব্বতের একটা আমল আপনাদেরকে বলি। এটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক সাহাবীকে, এই তোমরা আমার সাথে জান্নাতে থাকতে চাও? বলে জি হুজুর আমরা তো চাই। রাসূলের সাথে জান্নাতে থাকার জন্য পাগল, কারণ নবী জান্নাতের উচ্চ মাকামে থাকবে এবং জান্নাতের সরদার হবে। তাহলে সে রাসূলের সাথে জান্নাতে থাকতে কে না চায়? তা যদি জান্নাতুল ফিরদাউসে আপনি আমিও থাকি, তাহলে লাভ কি রাসূলের সাথে থাকলে? কখনো দেখবেন ওই আদম পয়গম্বরকে দেখা যাইতেছে, কখনো রাসূলের সঙ্গে জান্নাতে ঘুরবেন দেখবেন ওই যে ইউসুফ নবীর সৌন্দর্য দেখতে পাচ্ছি, কখনো জান্নাতে ঘুরবেন তো দেখবেন ওই যে আবু বকর দেখা যায়, কখনো ঘুরবেন দেখবেন ওমর দেখা যায়, কখনো ঘুরবেন দেখবেন যে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি দেখা যায়, আশরাফ আলী থানভী দেখা যাইতেছে, সুবহানাল্লাহ। কখনো ঘুরবেন চরমোনাইর সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহিকে দেখা যাচ্ছে, কখনো ঘুরবেন আকাবির আসলাফদেরকে দেখা যাচ্ছে, যারা বুজুর্গ তাদেরকে দেখা যাচ্ছে। ভাইরা আমার, এই যে আল্লাহওয়ালা বুজুর্গদেরকে জান্নাতে পাবেন কেন? জান্নাতুল ফেরদৌস এদের থাকবে, এরা থাকবে।
তো জান্নাতুল ফেরদাউসে নবী থাকবেন, শুধু তাই না, হাদিস রাসূল বলেছেন জান্নাতুল ফেরদাউসে যারা থাকবে এরা স্বয়ং আল্লাহ পাকের আরশ দেখবে। জান্নাতুল ফেরদাউস থেকে একদম সরাসরি আল্লাহর আরশ দেখবে। কিভাবে? শুধু তাই না, অন্য হাদিসে এভাবেও বর্ণনা আছে যে জান্নাতুল ফেরদাউসের যাত্রীরা আল্লাহর কুরসির যেই আওয়াজ, ওই আওয়াজটাও জান্নাতে বসে বসে শুনবে। আপনি বুঝবেন যে আল্লাহ পাকের কুরসির আওয়াজ হচ্ছে, যেই কুরসি ফেরেশতারা 8 জন ফেরেশতা এটাকে বহন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে একজন ফেরেশতার বর্ণনা করতেছি, তার কানের লতি থেকে ঘাড় পর্যন্ত 500 বছরের দূরত্বের রাস্তা। এবার বুঝেন কত বড় ফেরেশতা, এই লতি থেকে ঘাড় পর্যন্ত 500 বছর মানে ওখানের 50,000 বছর, দুনিয়ার 50,000 বছর, আখিরাতের 500 বছর, দুনিয়ার 50,000 বছর। তা 50,000 বছরের রাস্তা খালি এখান থেকে এই পর্যন্ত যাইতে। আরে সুবহানাল্লাহ, বুঝেন তো ফেরেশতারা কত বড়, কত বড়। আল্লাহ বলতেছেন এই ফেরেশতারা সমস্ত কিছু ধরে রাখছে আল্লাহর কুরসি। রাসূল বলেন জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে ওই আওয়াজ তারা আল্লাহর শুনবে। সুবহানাল্লাহ। এখন কয় তাহলে জান্নাতুল ফিরদাউসে আমার সাথে যদি থাকতে চাও, আমার পাশের ঘরে, মনে করেন এই মংলা এলাকায় জাহিদ সাহেব একটা বাসায় থাকে, এখন কোন জায়গায় একজনের সাথে আমার দেখা হলো, ভাই আপনার বাড়ি কোথায়? হুজুর মংলা মাহফিলে গেছিলেন না? বলে হ্যাঁ গেছিলাম তো। ওই যে জাহিদ হুজুর ছিল যে ইমাম সাহেব আমাদের, বলে হ্যাঁ ইমাম সাহেবের ওই এলাকায়, আমি হুজুর যেই এলাকায় থাকি আমি ওই এলাকায় থাকি। আচ্ছা, আরেকজন কয় হুজুর আরে আমি তো হুজুরের পাশের বাড়িতে থাকি। আরেকজন এসে কয় আরে আপনি তো পাশের বাড়িতে থাকেন, আমি তো হুজুর যেই বিল্ডিং এ থাকি ওই বিল্ডিং এ থাকি। আরেকজনকে আরে আমি হুজুর যেই ঘরে থাকে তার পাশের ঘরে থাকি। আচ্ছা বলেন তো দাম কার বেশি? যে পাশের ঘরে থাকে সে সবচেয়ে বেশি নিকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ, যে ব্যক্তি আমার উপরে যত বেশি দূরত পড়বে সে জান্নাতে তত আমার পাশের ঘরে থাকবে। সুবহানাল্লাহ, তত পাশের ঘরে থাকবে, পাশের ঘরে মানে রাসূলের দরজা থেকে আপনি বের হলে দেখবেন রাসূলের দরজা দেখা যেতেছে। সুবহানাল্লাহ, আপনি বের হয়ে দেখবেন নবীর দরজা দেখা যেতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসে, এখন আপনি বলবেন হুজুর তাহলে কয়জন থাকবে? কোটি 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 উম্মত। দুনিয়াতে আপনার পাশের ফ্ল্যাট যদি আরো 4-5টা ফ্ল্যাট থাকতে পারে, আছে না? 20 কাঠা জায়গা নিয়ে যদি কেউ বাড়ি করে, আপনার পাশের দরজা দেখবেন আরো 10টা দরজা আছে, তার মানে আরো 10টা ফ্ল্যাট আছে। কি কথা বুঝেন নাই? 20 কাঠা জায়গার ভিতরে একটা বিল্ডিং হইলে আপনার দরজা এটা, পাশে দরজা ওইটা, পাশের দরজা আরেকটা ঘর, পাশে আরেকটা ঘর, পাশে আরেকটা ঘর, কতগুলো ঘর তো একসাথে, আপনি বেরোলে সবাই তো দেখতে পারতেছেন। তো জান্নাত তো কত বড়, আপনি মনে করছেন জান্নাত ছোট। আদনা থেকে আদনা একটা ইমানদার যে জান্নাত পাবে ওটা দুনিয়া 10টা সমান যত জড়ো হবে একটা জান্নাত তত বড় হবে, যার প্রশস্ততা আসমান আর জমিনের সমান। সুবহানাল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলেন এমন জান্নাতের পিছনে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিন সমান। এই জান্নাতে নবীর সাথে থাকতে যদি চান, মহব্বত যদি বাড়াইতে চান, আজকে জুমার রাত আছে, বাসায় যায় নিয়ত করে প্রত্যেকটা বান্দা 100 বার করে রাসূলের উপর দরুদ পড়ে তারপরে ঘুমাবেন।
রাজি আছেন? জুমার রাত রাসূল বলেন, তোমরা জুমার দিন বেশি বেশি দুরূদ পড়ো। কেন? জুমার দিন আমলনামাগুলো আমার রওজায় পেশ করা হয় এবং নাম সহ, ঠিকানা সহ, বাপের নাম সহ, কারণ নাম তো পেশ লেগে যাবে। সাঈদ আহমদ নামে বাংলাদেশে অনেক মানুষ আছে, কিন্তু সাঈদ আহমদের বাপের নাম আব্দুল খালেক, সাঈদ নাম এরকম নাই। বাপ ভিন্ন হয় না তো সন্তান ভিন্ন হয়, অথবা বাপও এক হইলো নাম, পোলাও এক হইলো নাম, কিন্তু দেখবেন বাড়ি ভিন্ন হয়, এলাকা ভিন্ন হয়। তো নবীর কাছে যখন আমলগুলো যায়, একদম নাম সহ, ঠিকানা সহ, বাবার নাম সহ, এলাকা সহ, বংশ সহ, সব সহ আমলনামা পেশ করা হয়। আপনি 1 লক্ষ বার পড়বেন তো 1 লক্ষ বার রসুলের রওজায় আপনার সওয়াব যাবে। নবী 1 লক্ষ বার আপনার নাম যদি শুনে আপনাকে কি চিনবে না? নবী যত বেশি চিনবে তত আগে আগে আপনার জন্য সুপারিশ করবে। এটাই হলো নবীর প্রতি মহব্বত। মহব্বত যদি থাকে, আপনার সামনে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এক বিন্দু কথা বলে, আপনি বলবেন আমার জান থাকতে নবীর ইজ্জত আমি হরণ করতে দেব না, প্রয়োজনে শাহাদাত বরণ করবে, একবার নয় 1 কোটি বার শাহাদাত বরণ করতে রাজি। রাসূলের বেইজ্জতি এই সমাজে আমরা দেখতে রাজি না। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবল হও তুমি আগুয়ান, ঠিক কিনা? তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা ইমানদারের, আজকে যারা পক্ষপাতী করছো সব, তোমরা কি জানি, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিমে জাতিসংঘ করে জবাব দিবে বীর মুমিন।
ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। সাচ্চা মুসলমান ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান ইমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক সকলের দিলে মহব্বত ঢুকায় দেখ মৃত্যু পর্যন্ত, বলেন আমিন, মৃত্যু পর্যন্ত। এই জন্য যারা এখানে আছেন, রাজনীতি সবাই করেন, কেউ ইসলামী রাজনীতি করেন, কেউ এমনি গতানুগতিক রাজনীতি করেন। যে ইসলামী রাজনীতি করেন তারও শোনা উচিত, যে এমনি রাজনীতি করেন তারও শোনা উচিত। আপনার দলের লিডার যদি এমন কোনো কাজ করে যেটা রসুলের বিরুদ্ধে যায়, আপনি সাথে সাথে ইমানদার হিসেবে ওই নেতাকে তালাক দেওয়া দরকার। এটা হলো আমভাবে সবার জন্য হুকুম। কারণ নবীর বিরুদ্ধে যায় আমরা কোনো রাজনীতি করতে পারি না, সুন্নাহর বিরুদ্ধে যে আমরা কোনো দলকে মানতে পারি না, সুন্নাহর বিরুদ্ধে যে আমরা কোনো কর্ম করতে পারি না। যে কাজ করতে গেলে রসুলের সুন্নতে আঘাত লাগে ওই কাজ করা যাবে না। যে দল করতে গেলে রসুলের সুন্নতের বিরুদ্ধে যে ওই দল করা যাবে না। যে পীরকে মানতে গেলে রসুলের সুন্নাত বহির্ভূত কাজ হয় পীরকে মানা যাবে না। যে মা বাবাকে মানতে গেলে রসুলের সুন্নতের বিরুদ্ধে যাবে মা বাবাকে মানা যাবে না। যে বিবিকে মানতে গেলে নবীর সুন্নতের বিরুদ্ধে যাবে বউকে রাখা যাবে না। কারণ সমাজে মেয়ের সংখ্যা বেশি না কম? দুই তিনটা করে বিয়ে করলেও মেয়ে শেষ হবে না। এরপর আমরা একটা করে করি, কারণ বাংলাদেশের মহিলারা হুরই সহ্য করে না, আবার বউ। কথা বুঝেন না? জান্নাতের হুর পাবেন এটাই সহ্য করে না, তো জান্নাতের হুর পাবেন এটাই সহ্য করে না, আরেকটা বিয়ে করবেন। সুতরাং অপশন আছে, যদি বউ সুন্নত না মানে ওরে দাওয়াত দেন, এরপরও যদি কথা না শুনে তাহলে পাল্টান। কারণ একটা বদকার স্ত্রী কখনো আপনার জিন্দেগিকে সুখময় করতে পারে না। যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, সুন্নত পছন্দ করে না, ওই মেয়ের টাকা দিয়া বিয়া কইরা ঘরে না প্যারা নেওয়ার দরকারটা কি? এখন কবেন হুজুর ভালো মেয়ে তো পাই না। পাইবেন কেন? আপনি নিজে ভালো নেই। গাছের তলে বসেন, পার্কের বেঞ্চিতে বসেন, গরু ছাগল যা করে আপনিও তাই করেন, তা আপনার ভিতরে গরু ছাগলের ভিতরে পার্থক্য কোথায়? কথা ঠিক না? এই যে অকাম কুকাম করবেন, আল্লাহ বলছেন তুই যেমন খবিস তোর সাথে মিলবেও খবিস, আর তুই যদি ভালো হস তোর সাথে মিলবেও ভালো। এই জন্য পর্দাওয়ালা, বোরকাওয়ালা, সুন্নতওয়ালা মেয়ে থাকতে গেলে, পাইতে গেলে নিজেকেও সুন্নতলাই হওয়া লাগবে। আর নয়তো দেখবেন পাশের বাড়ির ভাইয়ের সাথে পরকিয়া করে পালিয়ে গেছে।
এখন তো তাই হয়, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। তার মূল কথা হইলো এটা, আজকে থেকে নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদের আমল আমরা বাড়ায় দেবো ইনশাআল্লাহ। এটা এমন একটা আমল যে আমলটা বান্দাকে রাসূলের সাথে জান্নাতের নিকটবর্তী থাকার তৌফিক দেয়। এমন একটা আমল যে আমল সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে। এমন একটা আমল যে আমলটা সারা দুনিয়ার যত পেরেশানি যদি আপনার মাথা থাকে সব পেরেশানি দূর করে দেয়। এমন একটা আমল যত বন্ধ রাস্তা থাকবে সব রাস্তা খুলে দিবে। এমন একটা আমল আপনার।